রাজ্যের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার দিন দিন বেড়েই চলেছে। 2018 সালের তুলনায় 2023 সালে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার বেড়েছে প্রায় 7%। একইভাবে দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার প্রায় 50%-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। 2018 সালের তুলনায় 2023 সালে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার বেড়ে দাঁড়িয়েছে 45%। সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আহতের সংখ্যা। স্টেট ক্রাইম রেকর্ড ব্যুরোর এক তথ্য থেকে জানা যায়, 2018 সালে রাজ্যে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার ছিল 38.58%। এবছর সারা রাজ্যে মোট 552টি সড়ক দুর্ঘটনা ঘটে। এই সড়ক দুর্ঘটনাগুলিতে 213 জনের মৃত্যু হয়, আহত হন 742 জন। একইভাবে 2018 সালে 565টি সড়ক দুর্ঘটনায় 239 জন প্রাণ হারান, আহত হন 816 জন। 2020 সালে করোনা মহামারীর বছর 466টি সড়ক দুর্ঘটনায় 192 জন প্রাণ হারান, আহত হয়েছেন 470 জন। 2021 সালে 489টি সড়ক দুর্ঘটনায় 198 জন প্রাণ হারিয়েছেন, সেখানে আহতের সংখ্যা 547। একইভাবে 2022 সালে 575টি সড়ক দুর্ঘটনায় 241 জন মারা যান, তখন আহত 541। 2023 সালে রাজ্যে সড়ক দুর্ঘটনার সংখ্যা ছিল 580। ঘটনায় 261 জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 608 জন। এই সমস্ত সড়ক দুর্ঘটনা এড়াতে রবিবার সড়ক সুরক্ষায় সংশ্লিষ্ট এক অনুষ্ঠানে জনসচেতনতার উপর গুরুত্ব দিলেন মুখ্যমন্ত্রী। 2018 সালে সড়ক দুর্ঘটনা 552টি, নিহত 213 জন, আহত 742। 2019 সালে সড়ক দুর্ঘটনা 665টি, নিহত 249 জন, আহত 816 জন। 2020 সালে সড়ক দুর্ঘটনা 466টি, নিহত 192, আহত 470। 2021 সালে সড়ক দুর্ঘটনা 479টি, নিহত 194 জন, আহত 547। 2022 সালে দুর্ঘটনা 575টি, নিহত 241 জন, আহত 541। 2023 সালে সড়ক দুর্ঘটনা 580টি, নিহত 261 জন, আহত 608 জন।
এবং আলটিমেটলি এটাই যে আমাদের মানে সচেতনতা থাকতে হবে আমাদের। আমি নিজে বহুদিন আমি গাড়ি চালিয়েছি, ড্রাইভিং করেছি, এখনও ইচ্ছে হয় চালানোর, কিন্তু সবসময় যেটা মানে উচিত সব মানুষের যে আমি ট্রাফিক আইন আছে, ট্রাফিক রুলস আছে, সব আছে, ট্রাফিক যে পয়েন্টে যিনি পুলিশ আছেন উনি হাত দেখিয়েছেন, কিন্তু ধরে রাখতে হবে যে অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, আরেকজন যে অন্য সাইড থেকে আসছে সে হয়তো সেই রুলসটা মানছে না। তো নিজেকে সতর্কতার সাথে যদি আমরা গাড়িটা চালাই অনেক সময় সেটাকে অ্যাভয়েড করা যায়। আমি নিজে ব্যক্তিগতভাবে সেটা আমি দেখেছি এবং সেটা কিন্তু ইট ক্লিকস।
এবং নো হারি আমরা যদি বলি, আমরা বলি যে সবসময় মানে ওয়েরি যে আমার একটা জায়গার মধ্যে তাড়াতাড়ি আমার যেতে হবে, সেটা থেকে আস্তে আস্তে যদি আমরা চালাই, বুঝে সুঝে আমরা যদি চালাই, তাহলে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট থেকে আমরা বাঁচতে পারি।
বরাবরই সড়ক দুর্ঘটনার জন্য চালকদের দায়ী করা হয়, পরিকাঠামোগত ত্রুটিকে তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না। ফলে প্রতি বছরই সড়ক দুর্ঘটনা আর মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। Bureau report, news Vanguard.